নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। দেখো সকাল সকাল জলখাবার করতে চলে এসেছি। আজকে আর তোমাদেরকে চা দেখাইনি, প্রতিদিন ওই এক রচা কি দেখাবো, ওই জন্য সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। এবার যেহেতু মহালয়া খুব স্পেশাল সব খাওয়া দাওয়া হবে, তাই জন্য স্পেশাল খাওয়া দাওয়ার জন্য আমার ছেলে বললো একটু স্পেশাল কিছু করো, তাই জন্য একটু স্পেশাল করছি। দেখো এখানে একটা তরকারি করব, মটর আর আলু দিয়ে নিরামিষ তরকারি, মানে লুচি দিয়ে খাওয়ার জন্য। লুচি করব, লুচি দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি এখানে বসিয়ে দিয়েছি, মটর দিয়ে আলু দিয়ে, সিটি পড়ছে। আর এখানে একটা মশলা গুলে নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কা, চিনি চিনি সব দিয়ে, নুন সব দিয়ে এই একটা মশলা বানিয়ে নিয়েছি। আর আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিই। এখানে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আদা কাঁচা লঙ্কাটা বেটে তারপর দেখো মা এখানে ময়ন দিয়ে আটা মেখে নিয়েছে। লুচি যেরকম হয় সেরকমই ওই তোমার নুন চিনি তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে এটা মেখে নিয়েছে। এবার মা বেলে দেবে, আমি ভেজে ওদেরকে খেতে দেবো। আর এখানে মহালয়া চলছে আমাদের। বন্ধুরা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার দেখো এই যে যেই মশলাটা বলেছি তোমাদেরকে, আর এই যে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আগে এই মশলাটা একটু দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে হবে, মানে কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। এ দেখো এই এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। এটাকে ভালো করে কষিয়ে তারপরে ওই মটর আর আলুটা যেটা এই যে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়েছি এটা এখানটায় ঢেলে দেবো। দিয়ে তারপরে একটু চাট মশলা দেবো। তোমরা দেখতে থাকো আমি করছি। তোমরা এরকম করে খেয়ে লুচি দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যা দিয়ে ইচ্ছা, ভাত দিয়েও খাওয়া যায়। তোমরা যেরকমভাবে ইচ্ছা তোমরা সেরকমভাবে করে খেতে পারো, খুব ভালো লাগে। চাট মশলা দিলে একটু টক টক ই হয়, তাতে খুব ভালো লাগে। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে সঙ্গে থেকো। আর বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান সব চলে যাবে তোমাদের কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক শেয়ার করো। আর সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদেরকে দিলাম। দেখতে থাকো, আমি করি। দেখো বন্ধুরা একদম তেল ছেড়ে গেছে মশলাটা দিয়ে। এবার আমি এর মধ্যে একটু চাট মশলা দেবো। দেখো একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু টক টক খেতে ভালো লাগবে। এই দেখো এখানে প্রায় এক চামচের মতন চাট মশলা আমি দিয়ে দিলাম। একদম এক এক চামচের উঁচু উঁচু এক চামচ চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নেড়ে নিলাম মশলার সাথে ভালো করে ভালো করে মিশিয়ে। এই যে বাটিতে যে মশলাটা গুলে রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই আর একটু জল দিয়ে দিলাম। মানে একদম শুকনো শুকনো হয়ে গেছে তো, যদি পোড়া লেগে যায় তাহলে খেতে ভালো লাগবে না। তোমাদের কাছে চাট মশলা না থাকলে পরে লেবুর রসও দিতে পারো, বা তেঁতুলের টকও দিতে পারো। একটু তেঁতুলের টক দিলেও ভাল লাগে, টক মিষ্টি, একদম মিষ্টির দোকানের আলুর তরকারির মতন লাগবে খেতে, কচুরি দিয়ে যে দেয়। আমি আজকে চাট মশলা দিয়েই করলাম। দেখো এবার আমি ওই সেদ্ধ করা মটরটা আর আলুটা দিয়ে দেবো। এই এক হাতে পাচ্ছি না, দেখো দিয়ে দিলাম। এবার এদিকে তেল গরম হয়ে গেছে, লুচিটাও ভেজে নেবো, এদিকে তরকারিটাও হয়ে যাবে। দেখো ভালো করে নেড়ে দিলাম।
আমি প্যান্ট ট্যান্ট পরে নিচ্ছি।
এই দেখো আমার বরের দেরি হয়ে যাচ্ছে, তাড়া দিচ্ছে। এই দেখো একদম দিয়ে দিয়েছি সব, একদম ভালো করে ফুটে উঠুক, ফুটে উঠলে তারপরে নামিয়ে, এই দেখো এই নামিয়ে তোমাদেরকে এটা দেখাচ্ছি। আর এইদিকে মা বেলে এনে, তোমাদের তো দেখালাম আটা মাখাটা, এবার মা বেলে এনে এই যে লুচি ভাজতে শুরু করে দিয়েছে, কারণ ও দেরি হয়ে যাচ্ছে, ও তাড়া দিচ্ছে খুব, ওই জন্য মা এখানে লুচি ভাজা শুরু করে দিয়েছে। দেখো তেল গরম হয়ে গেছে, মা লুচি ছেড়ে দিয়েছে, ভাজা হোক, তারপরে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা একদম রেডি, এই যে তরকারি আর লুচি। এবার আমার বর খাবে, তরকারি একদম রেডি হয়ে গেছে, ও দেরি হয়ে গেছে, তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি ওকে তুলে দিয়ে দিলাম, ও খাবে, খেয়ে বেরোবে অফিসে। বন্ধুরা এখন এইখানেই রাখছি, আবার পরে যা করছি তোমাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন মহালয়াতে কি করব না করব সবই শেয়ার করব তোমাদের সাথে। এই ভিডিওটা এখানটাই রাখলাম। দেখো বন্ধুরা এই বিরিয়ানি করব, বিরিয়ানির জন্য বেরেস্তা করতে লাগবে, তাই জন্য বসিয়ে দিয়েছি। এই যে ভাজা হচ্ছে। আর দেখো চাল ভিজিয়ে রেখেছি, দেরাদুন রাইস ভিজিয়ে রেখেছি। আর এই যে আলু কেটে নিয়েছি, আর আদা লঙ্কাগুলো সব বেটে নিয়েছি, একবারে সব মশলা বেটে নিয়েছি। নিয়ে এবার বসাবো। আগে এই পেঁয়াজটা ভাজা হয়ে যাক, এবার কমিয়ে দিয়ে ভাজা হতে থাকুক। আগে একটু টিফিন করে নিই, খিদে পেয়ে গেছে, মানে আগে একটু খেয়ে নিই, তারপরে রান্না বসাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো।
এটা ভাজা হোক, আর একটু ভাজা হবে, একটু লাল লাল না হলে পরে, একটু লাল হবে তখনই তুলে নেবো, নাহলে বেশি লাল করতে গেলে পরে না পোড়া পোড়া হয়ে যাবে। জাস্ট আর একটু লাল হবে তখনই এটা তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। তা করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, টিফিন নিয়ে বসে গেছি। এই যে লুচি তরকারি আর এই যে কলা, আপেল, দেখো এইসব টিফিন করব এখন। টিফিন করে তারপরে বাদ বাকি রান্না বসাবো। এখনও রান্না হয়নি, দেখলেই তোমরা। খেয়ে নিয়ে তারপরে রান্না করব। খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই। ছেলেও চিল্লাচ্ছে আগে খাও আগে খাও করে, ওই জন্য খেয়ে নিয়ে তারপরে রান্না বান্না করব। দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে বিরিয়ানিটা করব বলেছি, ওই জন্য ওইটাই যে তেজপাতা ফোড়ন দিয়ে, গরম মশলা ফোড়ন দিয়ে, তারপরে এই আদা বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কষাচ্ছি। আর একটু দেখো ইলিশ মাছ করব, এই ইলিশ মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নিই। এই দেখো ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে ছেড়ে দিলাম, হালকা করে একটু ভেজে একটু ঝোল করব আমি। দেখো হালকা করে ভাজবো, এই যে হালকা করে ভাজবো মাছটা ছেড়ে দিলাম। দিয়ে এবার কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ঝোল করব, এটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বসিয়ে দিয়েছি, এই বাজার থেকে আসলাম মাছ টাছ নিয়ে, দেরি হয়ে গেছে করতে, আমি একা একাই করছি, ওই জন্য সব দিক দিয়ে তালু করে উঠতে পারছি না। দেখো দেখো বন্ধুরা, তোমরা মাংসটা যেরকম করে করো সেরকম করেই করবে। আমি এই যে একটুখানি কুমড়ো দিয়ে করবো, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু কুমড়োটা ছেড়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এই যে হলুদটা দিয়ে দিলাম, এবার এটা একটুখানি হলুদটার সঙ্গে মশলাটা একটুখানি নেড়ে নেবো। আবার দেখো এই দিকেও এটা হয়ে এসছে, পেঁয়াজ আদা রসুন দিয়ে যে মাংসটা করছি, কড়াইটা ছোট হয়ে গেছে আমার, আমি ওইটাতে মাছটা বসিয়ে দিয়েছি, ওটাতে ঢেলে নেবো। এটাতে একটু হোক আস্তে আস্তে, আমি ওটাতে ঢেলে নেবো, তারপরে চাপা দিয়ে দেবো। দেখো এটা হয়ে এসছে ভাজা। এটা আমার একটু জল দিয়ে দেবো অল্প করে। এই দেখো একটু জল দিয়ে দিলাম, জাস্ট এটা সেদ্ধ হবে কুমড়োটা, কুমড়োটার লঙ্কাটা একটু সেদ্ধ হবে, হলে পরেই আমি মাছটা দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি নামিয়ে। দেখো চাপা দিয়ে দিলাম, আলুটা একটু সেদ্ধ হোক, আলুটা সেদ্ধ হবে। এই আলু বলছি কুমড়োটা সেদ্ধ হলে পরে তারপর আমার বরের দেরি হয়ে গেছে, খেয়ে বেরোবে। ও এখন আর বিরিয়ানি খেয়ে যেতে পারবে না, ও সব সময় তাড়া, ও এত তাড়া দিতে থাকে না, ও রাত্রিবেলা এসে খাবে বিরিয়ানি। এখন জাস্ট একটু মাছের ঝোল দিয়ে খেয়ে যাবে। আর মা চিচিঙ্গা ভাজা করেছে, আমি তখন বাজারে গেছিলাম, মা চিচিঙ্গা ভাজাটা করে নিয়েছে। এই রেডি করি, রেডি করে তোমাদের দেখাচ্ছি। বিরিয়ানিটা আমি একদমই শর্টে করছি, ছেলেটা জাস্ট বায়না করছে কদিন ধরে, তাই একদমই শর্টে, সেরকমভাবে দেখছোই সেরকমভাবে কোনো কিছু আমি করিনি। দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল হয়ে গেছে, কত তাড়াতাড়ি করে করলাম, একটু কুমড়ো দিয়ে পাতলা করে ঝোল করলাম। আর এখনো মাংসটা এই যে এখনো কষছে, এবার আলুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে তারপরে আলু দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। তারপরে লেয়ার লেয়ার দেবো না, ওর মধ্যে দিয়েই তারপরে সব কিছু দিয়ে ঝাঁকিয়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে দেবো। দেখো দেখাচ্ছি তোমাদের, মাছের ঝোলটা হয়ে গেছে। যে আমার বর খেতে বসে গেছে, এবার খেতে দেবো। মাছের ঝোলটা একদম রেডি। ওই দেখো বন্ধুরা হয়ে গেছে। এই যে আমার ঘরের তৈরি মশলা, দেখো একদম ঝুরঝুরে, জায়ফল, জৈতি, সা জিরে, সা মরিচ, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ সব আছে এর মধ্যে, মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, স্টার অ্যানিস, সব বিরিয়ানির যত মশলা হয় সব দেওয়া আছে এর মধ্যে। দিয়ে এই মশলাটা বানানো। এই মশলাটাই আমি এর মধ্যে দু চামচ দিয়ে দিয়েছি, আর একটুখানি লাগবে, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলা ঘরেই বানিয়ে নিই, বানিয়ে নিয়ে করি। আমি দোকানের কেনা মশলা খুব কম করি, মানে যখন খুব তাড়া থাকে, বাড়ন্ত থাকে মশলা, ওই তখনই আমি করি, নইলে আমি ঘরে নিজে বানিয়েই করি। তাই এবার দেখো এটা ভালো করে নেড়ে দিলাম, নেড়ে এটা একদম হয়ে গেছে রেডি। ভাতও অল্প, মাংসও অল্প, আমার ছেলের মতন। ছেলেটা বারবার বায়না করছে, ওর বাবার জন্য নিয়ে এসছে অল্প করে। ওর বাবা অত পছন্দ করে না বিরিয়ানি, আমিও অত পছন্দ করি না বিরিয়ানি, ছেলেটাই খুব ভালোবাসে, তো ছেলের জন্যই করছি ওর বায়নাতে। আমরা মহালয়ার দিন নিরামিষই খাই, কিন্তু যেহেতু বাবা মারা গেছে এক বছর হয়নি, ওই জন্য মা বললো যে আমাদের এবছর কোনো নিয়ম করবে না, তার জন্য করিনি। ওই জন্য আজকে ওর জন্য একটু বিরিয়ানি করছি, নাহলে আমাদের মহালয়ার দিন নিরামিষ খাই আমরা। আগের দিনও নিরামিষ খাই, পরের দিনও নিরামিষ খাই। যেহেতু বাবা তখন বেঁচে ছিল, বাবা মহালয়া করতো, মানে তর্পণ করতো আর কি, ওই জন্য আমাদের দুদিনই নিরামিষ খেতাম, আগের দিন পরের দিন দুদিনই নিরামিষ খেতাম। তা যেহেতু বাবা মারা গেছে এক বছর হয়নি বলে ওই জন্য এটা করলাম, অল্প করেই করছি ছেলের মতন। আমাদের তো ইলিশ মাছ করেছি দেখেছো, এখানে এটা রেডি হয়ে গেছে। এবার একটু এর মধ্যে ঘি দেবো, এই যে ঘি, ঘিটার মধ্যে একটু দেবো, দিয়ে নামিয়ে তারপরে লেয়ার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যে আমি এইটা দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে দিয়েছি। এবার এরপর এর ওপর থেকে একটু ভাত দিয়ে দেবো।
এই
একদম শর্টে করলাম, তাড়াতাড়ি করে, মানে বেশি ঝামেলা করলাম না।
এই হজমোলা খেলো, খেয়ে কেন যাবে তো।
এই যে ভাত দিয়ে দিলাম। আমার ছেলে এত ভালোবাসে, যেন আমার ছেলের জন্য একটু করতে হয়, শর্টে হোক সে করতে হয়, বায়না করে। তাই এ দেখো পেঁয়াজ ভাজাটাও একটু দিয়ে দিলাম।
তাও অনেকটা হেল্প হয়ে গেছে, মা করে রেখেছে। আমি বাজারে গেছিলাম, মা অনেকটা কাজ এগিয়ে রেখেছে আমার ভাতটা করে রেখে। বুঝতে পারিনি, আর একটু শক্ত নামালে ভালো হতো। এবার দেখো আমি এর মধ্যে আর একটু ভাত দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আর একটু ভাত দিয়ে দিলাম, দিয়ে একদমই অল্প। কবে থেকে বাবার কাছে বায়না করছে, বাবা এনে দিয়েছে আজকে।
চালু করে নি কাজকে।
এই দেখো বন্ধুরা, এটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর কেশর, এই দিয়ে দিয়ে দিলাম। ভাতটা মা করে নিয়েছে। মা যেহেতু জানতো না তো গরম মশলাটা দেয়নি, ওই জন্য আমি ইসের মধ্যেই গরম মশলা দিয়ে দিয়েছি, মাংসের মধ্যেই একবারে গরম মশলা দিয়ে দিয়েছি। হ্যাঁ, মা ভাতটা রেডি করে রেখেছে বলে ওই জন্য তাড়াতাড়ি আমার হয়ে গেল, অনেক সুবিধা হলো। এবার আমি এটাকে ভাপে বসিয়ে দেবো, দশ মিনিটের জন্য ভাপে বসাবো, বসিয়ে আর পাঁচ মিনিট স্ট্যান্ডার্ড টাইম দেবো, দিয়ে তারপরে নামিয়ে দেবো। দশ মিনিট ভাতে ভাপে একটু বসিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে ঘিটা দিয়ে দিলাম। ভাপে না দিলে পরে ঘিটা গলবে না, ভাতের সাথে মিশবে না, ওই জন্য একবারে ঘিটা দিয়ে দিলাম। একবারে ঘিটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভাপে বসিয়ে দেবো, দিয়ে তারপরে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম রেডি, কোনো রিচ না, হালকা করে করেছি, খাওয়ার জন্য একদম রেডি। এবার আমার ছেলে খাবে, খেতে বসে গেছে, অনেক বেলা হয়ে গেছে করতে, তাড়াতাড়ি করে করে দিলাম। একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, ও এখন খেয়ে নিক, আমরাও বসবো, মা আমি সব বসবো খেতে, অনেক বেলা হয়ে গেছে। এখন রাখছি এই ভিডিওটা, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও, বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিও, শেয়ার করে আমাদের সঙ্গে থেকে অনেক ভালোবাসা দিও। এখানেই শেষ করলাম।